সকালে উঠে অনেকেরই পেট ফাঁপা এবং ভরে থাকার মতো অনুভূতি থাকে। মূলত কোষ্ঠকাঠিন্যের কারণে এমনটা হয়, বিশেষ করে যখন খাবারে ফাইবার বা হাইড্রেশনের অভাব থাকে। সুখকর হলো এটি সহজে নিয়ন্ত্রণ করা যায়, বেশিরভাগ ক্ষেত্রে ওষুধের প্রয়োজন ছাড়াই। আমাদের ঘরে বিভিন্ন উপাদান রয়েছে যা মসৃণ হজমে সহায়তা করতে পারে। সকালের নাস্তায় কিছু ছোটখাটো পরিবর্তন করলে অন্ত্রের স্বাস্থ্য উন্নত হতে পারে। চলুন জেনে নেওয়া যাক কি খাবেন। লেবু দিয়ে গরম পানি। চা বা কফির আগে লেবু দিয়ে এক গ্লাস গরম পানি দিয়ে আপনার দিন শুরু করুন। এটি শরীরকে পুনর্জীবিত করতে সাহায্য করে। হজমকে উদ্দীপিত করে এবং অন্ত্রের গতিবিধিকে বৃদ্ধি করে। বিখ্যাত পুষ্টিবিদ লুক কৌটিনহোর মতে উষ্ণ পানি খাবার ভাঙতে সাহায্য করে। সেই সঙ্গে লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিডও পিত্ত উৎপাদনে সহায়তা করে, যা হজমের জন্য অপরিহার্য, যেমনটি 2024 সালের একটি গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে। ভেজানো কিশমিশ বা ডুমুর। 6 থেকে 8টি কালো কিশমিশ বা 2টি শুকনো ডুমুর সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালে উঠে খালি পেটে খেয়ে নিন। এই ফলগুলোতে প্রচুর ফাইবার এবং মৃদু রেচক হিসেবে কাজ করে। 2019 সালের একটি গবেষণায় দেখা গেছে যে কিশমিশ মল জমাতে সাহায্য করে। অন্যদিকে 2023 সালের একটি গবেষণায় দেখা গেছে যে ডুমুর নিয়মিত বাওয়াল মুভমেন্ট বাড়াতে পারে। হাইড্রেশন বাড়াতে এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে পান করুন। পেঁপে বা পাকা কলা। 2023 সালের একটি জার্নাল অনুসারে পেঁপেতে পেপেইন থাকে। এটি একটি এনজাইম যা প্রোটিন ভাঙতে সাহায্য করে এবং মসৃণ হজম শক্তি বাড়ায়। 2011 সালের একটি গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে যে পাকা কলা ফাইবার এবং পটাশিয়াম উভয় সমৃদ্ধ, যা উভয় অন্ত্রের কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। কাঁচা কলা এড়িয়ে চলুন, কারণ এটি কারো কারো কোষ্ঠকাঠিন্যকে আরও খারাপ করতে পারে। গরম দুধের সাথে ঘি। পুষ্টিবিদরা একসময় উষ্ণ দুধে এক চামচ ঘি মিশিয়ে খাওয়ার পরামর্শ দেন, হয় নাস্তার আগে অথবা শোবার আগে। ঘিতে কার্যকর চর্বি থাকে যা হজম প্রক্রিয়া সহজ করে এবং হালকা রেচকে প্রভাব ফেলতে পারে। দুধে থাকা ল্যাকটোজ নিয়মিত মলত্যাগের জন্য সাহায্য করতে পারে। ভেজানো চিয়া সিড। চিয়া সিড ভিজিয়ে রাখলে জেলের মতো হয়ে যায়, যা মল নরম করতে সাহায্য করে। 2015 সালের একটি গবেষণায় এর উচ্চ ফাইবার এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য চিহ্নিত করা হয়েছে। এক চামচ চিয়া বীজ সারা রাত পানিতে বা বাদামের দুধে ভিজিয়ে রাখুন, ফ্রিজে রাখুন এবং সকালে পান করুন। এটি নিয়মিত মলত্যাগে সহায়তা করতে পারে।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.